হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ওই চলে আসলাম আমার একটা বাইক নিয়ে, গেজ বেজি। বাইকটা এমন একটা বাইক, মানে দেখতে পুরো আলোকিত। তো এই বাইকটা অনেক জোস লাগতে আছে। বাইকটা আসলে দোকানের পিছিয়ে পড়ে আছিল, তো দেখলাম আসলে বাইকটি একটা সুন্দর একটা বাইক, কারো চোখেতে লাগতে আছে না, তো এই কারণে সামনে নিয়ে আসলাম। গাড়িটা একটু দেখাতো, গাড়ি লুকটা দেখেন, গাড়ির লুকটা দেখেন, তেইশের ভার্সন, তিরিশ সিরিয়ালের বাইক। বাইকটা বর্তমানে মার্কেটে নাই বলতে চলে। ছয় লাখ পঁচিশ হাজার টাকা বর্তমানে এটার প্রাইস। বাইকটার মিটার আসে নয় হাজার সামথিং বাইকটা চলা। তো এই বাইকের উপরে আসলে আমাকে মানায় নেই, আমার মতন যারা নিতে চায়, আমাকে অনেক লোকে বিদেশ থেকে কল দিছে, ভাই গেলে একটু আপনি একটা ভিডিও দেন, যে বাইকটার কেমন লুকটা একটু আমরা একটু দেখি। তো আসলে এই কারণে লুকটা ভিডিওটা করা। আর বাইক তো আলহামদুলিল্লাহ এমটি ফিফটিন, সিবিআর, এই সাইড হচ্ছে Thai version C B R, monotone, M T fifteen. এখন বর্তমানে এত সুন্দর সুন্দর বাইক আছে, একবারে লেটেস্ট ভার্সন, যেটা তেইশে, চব্বিশের, হ্যাঁ পঁচিশেরও বাইক আছে। আমি বাইকগুলো দেখাই। এই একটা বাইক আছে, আর এই একটা ডানব আছে, এর সুপারনোভা ব্লু, এর সবচেয়ে থেকে মার্কেট কাঁপানো বাইক এর। যারা আসলে একটু রিল্যাক্স মোডে গাড়ি চালাতে চান, হ্যাঁ তাদের জন্য এই বাইকটা এর। তো এই, এই রয়্যাল ফিল্টারে এই সুপারনোভা ব্লুরও আমার কাস্টমারের কিছু আমাকে ফোন দিছিল, ভাই এটার একটু আমাকে ডিটেলসটা বলেন। এটা আসলে হচ্ছে পঁচিশের কিনা, জিরো কিলোমিটারের বাইক, আর একবারে নতুন কন্ডিশনে আছে। আহ, ওটা চাবিটা বন্ধ করে দিই। তো এই, এই বাইকটা একবারে ব্র্যান্ড নিউ বাইক, ঈদের দুদিন আগে নেওয়া, উনত্রিশ তারিখে, হ্যাঁ ছয় তারিখে উনত্রিশ তারিখে নেওয়া। তো এই দুইটা বাইকে আমরা রিসিভ করছিলাম। তো এটার কাস্টমার একটা আসবে আসবে বাইরে থেকে এই অবস্থায় আছে, দেখি কার।